বিগত স্বৈরাচার এরশাদ, শেখ হাসিনা সহ পুনরায় আবার এই নেত্রী আন্দোলনের মাধ্যমে এই গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন। আজকে সেই নেত্রী অনেক অসুস্থ। গতকালকে সারা রাত একটু ঘুমাতে পারি নাই। নিজের মাকে হারিয়ে ফেলেছি, কিন্তু এরা এত তাড়াতাড়ি আমাদের এই দেশটাকে যে এত যত্ন করে ঘুরে রেখেছেন, তাকে হারিয়ে ফেলবো, এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আমরা দোয়া করব যে আল্লাহ এই বাংলাদেশের মানুষের দিকে তাকিয়ে যেন ওনাকে রেখে যান। এই মুহূর্তে উনি চলে গেলে আমাদেরকে ছেড়ে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ এতিম হয়ে যাব। কারণ আজকে আপনারা দেখেছেন, দীর্ঘদিন পর হলেও ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশে দীর্ঘদিন সাধারণ মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা করছেন। তাদের ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব আসবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবেন। এমন অবস্থায় যদি আমাদের নেত্রী আমাদের থেকে চলে যান, তাহলে এই মানুষের স্বপ্ন পূরণ হবে না। তাই আমরা মন থেকে দোয়া করব।